তোমার জন্যে প্রশ্ন হলো, পবিত্র আল কোরআনুল কারীমের ভিতরে কয়টি সূরা আছে?
একশো চোদ্দোটি।
একশো চোদ্দটি। মাশাআল্লাহ। তোমার নাম কি?
আয়ান।
আয়ান। মাশাআল্লাহ, তোমার প্রশ্ন উত্তরটি সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ। তোমার জন্যে প্রশ্ন হলো, আমাদের আদি পিতার নাম কি?
আদম আলাইহিসসালাম।
আদম আলাইহিস সালাম। মাশাআল্লাহ, তোমার প্রশ্ন উত্তরটি সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ। যাও। তোমাকে প্রশ্ন হলো, আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানুষেরা ভালোবেসে কি নাম দিয়ে ডাকতেন, সে নামের নাম কি?
আল আমিন।
আল আমিন। মাশাআল্লাহ, তোমার প্রশ্নের উত্তরটা সঠিক হয়েছে। তোমার নাম কি?
আমার নাম সকিনা খাতুন।
তোমার নাম সকিনা খাতুন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যাও। আগে প্রশ্ন হলো, পবিত্র আল কোরআন কার বাণী?
আল্লাহ।
আল্লাহর। মাশাআল্লাহ, তোমার নাম কি?
তামান্না আক্তার।
তামান্না খাতুন। আলহামদুলিল্লাহ, তামান্না খাতুন প্রশ্ন উত্তর দিয়েছে পবিত্র কোরআন হচ্ছে আল্লাহর বাণী। মাশাআল্লাহ। তোমাকে প্রশ্ন হলো, পবিত্র নারী কাকে বলা হয়?
মারিয়াম আলাইহিস সালাম।
মারিয়াম আলাইহিস সালামকে পবিত্র নারী বলা হয়। মাশাআল্লাহ, তোমার প্রশ্নের উত্তরটি সঠিক আছে। তোমাকে প্রশ্ন হলো, পবিত্র আল কোরআনের ভিতরে কোন সূরাতে শুরুতে বিসমিল্লাহ নেই? কোন সূরার শুরুতে বিসমিল্লাহ নেই, সেই সূরার নাম কি?
সূরা তাওবা।
সূরা তওবা। মাশাআল্লাহ, তোমার প্রশ্নের উত্তরটি সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ। তোমার জন্য প্রশ্ন হলো, পবিত্র কোরআনুল কারীমের ভিতরে কোন সূরাতে দুইটি বিসমিল্লাহ আছে?
সূরা নামাল।
সূরা নামাল। মাশাআল্লাহ, তোমার নাম কি?
সাইরিন আজাদ। সাইরিন আজাদ।
শাইরিন আজাদ। মাশাআল্লাহ, শাইরিন আজাদের প্রশ্ন উত্তরটি সঠিক হয়েছে।